ও মা গো, হাত দেখো বন্ধু, হয়ে গেল। এখন সাড়ে বারোটা বাজে, ডিউটি আছে। ভাজা করে গ্রেভির জন্য এরকম করে। আমার মেয়ে একা একাই স্নান করে ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটায়। উঠে তখন থেকে ব্রাশ করে একা একাই স্নান করে একা একাই রেডি হয়ে গেছে। কত স্কুল যাওয়ার নেশা, কত স্কুল যাওয়ার নেশা দেখো। আর একটা পরে পরে ঘুমাচ্ছে। ও নিজে নিজেই উঠে ব্রাশ করে স্নান করে নিজে নিজে এখন ক্রিম লাগাচ্ছে, আর আমি এখন ওর জন্য খাবার বানাচ্ছি। আমার মেয়ের কত স্কুল যাওয়ার নেশা, একবার মুখটা দেখা এদিকে বেটা। আজ হলো স্যাটারডে, তার জন্য আজকে ড্রেসটা আলাদা, হোয়াইট প্যান্ট আর নিনি কি বলে হালকা ব্লু কালারের শার্ট। দেখো। গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও চলে আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে তোমরা দেখতে পারবে না আজকে কি হতে চলেছে, কি হয়েছে, হতে চলেছে না কি হয়েছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো অনেকটা। তো তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিছু দেখতে পারবে না। মানে আজকের প্রথমের দিকে সকালবেলার দিকে ভালোই ছিল, হঠাৎ করে সাড়ে নটা নটার দিকে এমন কিছু একটা ঘটনা হয়ে গেল, সেটা পরে বলছি। তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ করো না। দেখো সকালবেলাটা আমাদের ভালোই কেটে গেল, স্কুলে পাঠালাম বাচ্চাকে, এদিক মধ্যে ও খাইয়ে দিয়ে ডিউটি চলে গেল, মানে ভালোই চলছিল। হঠাৎ করে এরকম হয়ে গেল। তো তোমরা স্কিপ করো না, স্কিপ করলে তোমরা দেখতে পারবে না। তোমরা কন্টিনিউ দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দাও, একটু তোমার দিদিভাইটাকে হেল্প করো। তোমরা যে যেখান থেকে দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করো।
এখনো আছে। আর দেখো ওর দাঁত দুইটা যে ভেঙে গেছে না, ও যখন বই পড়ছে তখন কি হয়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে। বলো বলো কি হয়ে যাচ্ছে? লিক হয়ে যাচ্ছে, মানে দাঁত দুটো যে ভেঙে গেছে না, কথা বলছে তার বেরিয়ে যাচ্ছে কথাগুলো, তাই বলছে। আর ক্রিম লাগিয়েছে দেখো, আই কা ইধার লাগা হুয়া হ্যায়।
আমি করে নিলাম আলু পেঁয়াজ আর ভেন্ডি, ঘরে কোনো কিছু সবজি ছিল না, তো ওই আলু পেঁয়াজ ভেন্ডি একটু ফ্রাই করে নিলাম আর ছোলা দিয়েছি তাতে। তো ওকে টিফিনে দিব।
রুটি করে নিয়েছি, আটা তাও বেশি দিয়েছে বেলে
আর একটু দই ছিল, ওই দই করে, আর কালকের বাসি মাংস দু পিস তিন পিস ছিল, ওই দিয়ে ও রুটি খাবে। তো এদিক মধ্যে আমি আটাটা সেনে রুটি করে নিচ্ছি। রুটি রুটি করা হয়ে গেলে ওকে টিফিন বক্সে আমি পুরো সাজিয়ে দিব। আর এদিক মধ্যে আমার হাজব্যান্ড দেখো পুরো ঘর ঝাড়ু দিয়ে পোছা লাগাচ্ছে, কারণ আমার মেয়ের তো স্কুল, যারা daily আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার মেয়ের স্কুল সাতটার মধ্যে আর কি রেডি হয়ে বের হয়ে যেতে হয়। তার জন্য আমি আর এগুলো কিছু কাজ করতে পারি না। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি, উঠে ফ্রেশ করে ফ্রেশ হয়ে কিচেনে ঢুকে পড়ি। তো এদিক মধ্যে দেখো আমার হাজব্যান্ড উঠে আমাকে একটু হেল্প করছে, মানে হেল্প করে, এরকম না যে হেল্প করে না। দেখো ও ঝাড়ু লাগিয়ে পুরো মোছামুছি শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে নিজে নিজেই রেডি হয়ে গেছে। স্কুল যাওয়ার এত নেশা আজকে না, চারটার সময় সবাই উঠে গেছি ঘুম থেকে, খুব তাড়াতাড়ি করে উঠে গেছি, মানে স্কুল যাওয়ার খুব নেশা। আজকে আর শনিবার, তার জন্য একটু ড্রেসটাই ওর চেঞ্জ হয়ে গেছে, আর অন্য দিন হলে অন্য ড্রেস থাকে, ইয়েলো আর তোমার রেড কালার থাকে। তো দেখো ঘর ঝাড়ু দেওয়া ওর হয়ে গেল, পোছা লাগানি হয়ে গেল।
আর এদিকে ওকে না বেছে বেছে দিতে হবে, ও খাবে না, পেঁয়াজ পেঁয়াজ খায় না, এই ঝামেলা। ওকে বেছে বেছে দিতে হবে, পেঁয়াজ দিলে পেঁয়াজগুলোই নিয়ে আসবে। এখানে দিব দই দিব, এটাতে দই দিব। ধুইলা ধুই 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 হবে না, কার্পেট আছে না কি আছে খাবারের উপরে।
আর কিছু নাই। হুম। কখন কারেন্টটা লাগবে, এটা জলটা গরম হয়ে গেছে।
দেখো এদিক মধ্যে আমার সবজিটা হয়ে, সবজি মানে কি আলু ফ্রাইটা হয়ে গেলো। আর একটুখানি দই করে রেখেছি, দইটা দিব টিফিনে। এখন তো গরমের দিন, একটু দই ভালো লাগবে, ওকে বলছি একটু দই খেয়ে নিবা, তো এখন দিচ্ছি। আর এদিক মধ্যে টিফিনটা আমি ওর ব্যাগের মধ্যে প্যাকিং করে দিয়ে দিব, আর স্পুন দিব, স্পুনটা দিয়ে দইটা খেয়ে নেবে। আর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিব, আর জলের বোতল দিয়ে দিতে হবে। তো ওকে আবার রাখতে যেতে হবে একদম নিচে, বাস ওখানে দাঁড়িয়ে আছে, বাসে পৌঁছায় দিতে হবে। তো তোমরা যারা রেগুলার দেখছো ভিডিও তারা তো জানোই, তারা তো দেখো, আমি তো শেয়ার করি। এখন আমি জল ভরে নিচ্ছি ওর বোতলটাতে। আমি স্নানটাও করে নিলাম তাড়াতাড়ি করে। স্নান করে নিয়ে আমি পুরো রেডি করে জল টল রেডি করে ওকে পৌঁছায় দিয়ে আসলাম পুজো করে। পুজো হয়ে গেছে পৌঁছানোর আগে। আর এখন যাব দুধ নিতে। তো দুধ নিতে যাব, তো লঙ্কাগুলো দেখো শুকিয়ে পুরো কি চুনা হয়ে গেছে। তো লঙ্কা যেগুলো পাকা লঙ্কা সেগুলো আমি রোদ্রে দিয়ে দিব, আর কাঁচা লঙ্কাগুলো পলিথিনে ঢুকিয়ে রেখে দিব। তার তার কারণ এখানে তো ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে ভালো হতো, ফ্রিজের মধ্যে রেখে দিতাম। ভাবছি একটা ফ্রিজ নেব, কিন্তু পাচ্ছি না, সেকেন্ড হ্যান্ড নিতে চাইছি কিন্তু পাচ্ছি না। তো দেখো এখন আমরা যাব দুধ নিতে। দুধ নিয়ে আসে আসার পরে হবে আমার সেই বড় ঘটনাটা। তো তোমরা স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করো না, তোমরা দেখলেই ভয় পেয়ে যাবে কি হয়েছে। তোমরা স্কিপ করবে না, দুধ নিতে আসি, দুধ নিয়ে আসি, তারপরে তোমরা দেখো কি হয়েছে আমার অবস্থা, তোমরা দেখলেই ভয় পাবে। মানে আমি যে এখন এডিটিং করছি না।
পনেরো মিনিট বললো, পনেরো মিনিট মে আ রহা হুঁ, চল পড়া চল পড়ো। কিতনা নাম্বার বলো? ফাইভ। পনির নিয়ে এসেছি, দেখো পনিরটা দেখো, এইটুকু পনির এনেছি এদের দুজনের জন্য।
मम्मी ये वाला मेरा है।
হুম, आपको ले लो, आपका जो मन है, आपका जो मन है वही ले लो। করে খেয়েছি। ও মা গো, হাত কাটা গেল বাবা রে।
কত রক্ত তোমার, দাবাই লেগে নাও, দাবাই লেগে নাও, অনেক থেকে ও ভিতর থেকে কেটে গেছে বাবা। মা ওদের দাবাই, হ্যাঁ ও দাবাই লাও মা। ও দেখো বন্ধুরা, রক্তে রক্ত হয়ে গেল। ওরে বাবারে, হাত কেটে গেছে মা, হটো হটো হটো। দেখো ওরে বাপরে, রক্তে রক্ত, হাত রক্ত হয়ে গেছে খুব। ও মা গো, ও মা গো, দাবাই রক্তটা বন্ধ হচ্ছে কিনা দেখি, অনেক রক্ত পড়ে গেল। ওরে বাবারে, ও ও হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা, রক্তই রক্ত। ও বিস্কুটটা কাটতে গিয়ে রক্ত পড়ে গেল বাবারে। এই বিস্কুটের প্যাকেটটা কাটতে গিয়ে হাতটা দিলাম ভাচ্ছিং করে কেটে। ও রক্তটা বন্ধ হলো কি হলো না কি জানি বাবা। ও রক্ত পড়ছে।
রক্ত তো বন্ধ হয়নি, আমি একাই ছিলাম ঘরে, যেহেতু ও ডিউটি ছিল, ও ছিল না। ওকে দু দুবার করে ফোন করছিলাম যে আসো তাড়াতাড়ি করে আসো, আমার রক্ত বন্ধ হচ্ছে না। ও তাড়াতাড়ি করে বাইক নিয়ে যেহেতু গেছিলো ওই জন্য তাড়াতাড়ি করে আসতে পারলো। তার আগে আমি আমার পাশের এক ভাবিকে বললাম, ভাবি আসো আমার হাতটা একটু বেঁধে দাও। ও ভাবি আমার ঘরে রক্ত দেখে একদম বলছে, ও মাই গড, এত রক্ত, এত রক্ত। আমি বলছি হ্যাঁ ভাবি তুমি একটু হাতটা বেঁধে দাও। তখন ও হলদি লাগিয়ে দিল আর আমি বিটাডিন লাগিয়ে দিয়েছি, তবু রক্ত বন্ধ হয়নি। লাস্টে তো দালা দালা রক্ত বেরোতে চলেছে। তো আমি আর ভিডিও টিডিও করিনি, আমি করিনি। আমার বরের বড় আমার রক্ত দেখে মাথা খারাপ হয়ে গেছিলো। ও সঙ্গে সঙ্গে আমাকে বলছিল চলো হসপিটালে চলো। তো আমাদের এখানেই এখানেই ক্যাম্পের ভিতরে হসপিটাল আছে, সেই হসপিটালে গেলাম বাইকে করে। শিরাতে কেটে গেছে তো তার জন্য রক্তটা বন্ধ হয় না আর কি। আর গেলাম, নার্সকে বললাম, তখন নার্স দেখিয়ে দিল ডাক্তারকে। ডাক্তারের ওখানে চলে গেলাম, ডাক্তার আবার দেখলো, দেখে বললো ওষুধ লিখে দিল আর বললো একটা ইঞ্জেকশন নিতে হবে। তো ইঞ্জেকশনটা এখন নিব।
उसका पुलिस लेडीज बोली बीमार है, मैं बोली बीमार नहीं कहाँ ले आई कहीं
अच्छा भैया आप एक बार खड़े हो जाओ।
बोलो ऐसा क्यों? पानी से क्या हुआ? इसको वॉश करने के लिए बोला है? वॉश कर लीजिए इधर वॉशरूम में, इसको वॉश करना, इधर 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 आओ, यहाँ पे वॉश, आ जाओ आ जाओ, इधर इधर वॉश कर लो, यहाँ पे वॉश कर लो। एक बार हट जाओ, साइड में हो जाओ।
ওষুধ লাগিয়ে দিচ্ছি, দিয়েছি। দেখো অনেকটা বড় কেটে গেছে, তোমরা তো দেখতেই পারলে। আর ডাক্তারের ওখান থেকে আসলাম, একটা সুই দিল, ইঞ্জেকশন ইঞ্জেকশন দিল, কটনটা ফেলে দিব এখন।
আসলাম, দেখো ডাক্তার দেখালাম, ইঞ্জেকশন দিল একটা, আর এটা ধুয়ে আসলাম ওদিক দিয়ে। ইঞ্জেকশন দিল এখানে একটা টিটেনাস, ব্যথা করছে। তোমরা তো দেখতেই পারলে আমার কীরকম হাতটা কেটে গেল। আর তারপরে ডাক্তারের ওখানে গেলাম, সুই নিয়ে আসলাম। এখন একটু ভালো মানে বন্ধ হয়েছে, হলদি লাগিয়ে দিয়েছে, একটা পাশের ভাবিকে ডেকেছি, হলদি লাগিয়ে দিল, তারপরে বেঁধে দিল হাতটা। তারপরে ডাক্তারের ওখানে নিয়ে গেলো আমাকে, ও আসলো ডিউটি থেকে এসে তারপরে ইঞ্জেকশন লাগিয়ে নিলাম, ওষুধ দিল। চলো ওষুধগুলো দেখিয়ে দিই তোমাদেরকে।
যে এটা ওষুধ দিয়েছে, এটা এটা আর এটা, এটা মলমটা দিয়েছে, আর একটা ইঞ্জেকশন। এতগুলো ওষুধ দিয়েছে, তাহলে ভাবা যায়। এখন ঠিক আছে, একটু ওষুধ লাগিয়ে দিলাম সিপ্লাডিন।
তো ডাক্তার হসপিটাল থেকে চলে আসলাম, সুই লাগিয়ে দিল আর ওষুধ কিছুটা দিল আর মলম দিয়েছে। সুই সুই লাগানোর পর ব্যথা করছে এখন। তো রান্না তো করতে হবে, যতই কাটা যাক যতই রক্ত পড়ুক তোমাকে তো রান্না করতে হবে, রান্না কে করবে? তো ও শুয়ে শুয়ে টিভি দেখছে, আমাকে রান্না করতে হবে, কারণ ডিউটি আছে ওর একটা সময় ডিউটি যেতে হবে।
ভাজা হয়ে গেল, দিয়ে জলে ডুবিয়ে রাখবো গরম জলে। এতে কী হয়, পনিরটা নরম হয়ে যায়।
তো এখন বাজে পৌনে বারোটা, এগারোটা, সাড়ে এগারোটার মতো।
গরম জলে ডুবিয়ে রাখছি।
তো আমি এখন দেখো রান্না বসিয়েছি, আজকে করবো পনির আর এমনি দিয়ে ভাত, ছোলা বাটোরে পনির আর কি, কী বলে ওগুলো, কাবলি ছোলা দিয়ে পনির।
পেঁয়াজটা পেস্ট করে নিয়ে নিলাম। কাবলি চানাগুলো তোমাদের ছেলেকে পছন্দ করে মশলাটা হয়েছে ভাজা করে তোমরা গ্রেভির জন্য এরকম করে পেস্ট করে নেবে, দারুণ হবে, তাতে গ্রেভিটাও দারুণ হবে।
তো দেখো মশলাগুলো ভাজা করে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি, আর পনিরগুলো ভাজা করে গরম জলে ডুবিয়ে রেখেছি, তার কারণ গরম জলে ডুবিয়ে রাখলে ভালো হয় থাকে আর কি। ভাজা ভাজা করে গরম জলে ডুবিয়ে রাখলে নরম থাকে। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পনির আর ভিডিও করতে ভয় পাচ্ছি একটু, কারণ আমাকে যদি আবার ডাঁটে বলে হ্যাঁ হ্যাঁ তোর দূর হাত কাটা হাত কেটে গেছে তুমি আবার ভিডিও করছো, তার জন্য ওর দিকে দেখছি আর ভিডিও বানাচ্ছি, বলছি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি।
হয়ে গেছে ভাজা, দেবো এবার।
তো দেখো আমি ছোলা কাবলি ছোলাগুলো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে হালকা ভাজা করে আমি পনিরগুলো ঢেলে দিব। তোমরাও এরকম করে বাড়িতে রান্না করে খাবে পনির। আমার মেয়েরা কালকে না চিকেন খায়নি, তার জন্য ভাবছি পনির নিয়ে আসি, পনির দিয়ে ভালো ভাত খাবে। তো আজকে তাই পনির নিয়ে আসলাম। আর পনির নিয়ে এসে পনির কাটতে গিয়ে আমার সর্বনাশ হয়ে গেল, মানে কি বলবো আর, মানে নিজের নিজের গাফিলতির জন্যে।
মশলা পেশা যে জলগুলো ছিল সেই জলগুলো ঢেলে দিলাম।
আর আমি গেছিলাম চাকু দিয়ে কাটতে, আর দেখো যে পনির যে ভিজিয়ে রেখেছিলাম না জলগুলোতে, গরম জলগুলো, সেই গরম জলগুলো ঢেলে দিলাম, তেল ছিল ওই জলগুলো ঢেলে দিলাম। তো হালকা একটু জাল দিয়ে নামিয়ে নেবো, একটু ঝোল ঝোল করবো, কারণ আমার বর তো ঝোল ছাড়া ভাত খেতে পারে না। আর তারপরে দেখো হাত কেটে গেছে, বাসনও ধুতে হয়, কাজও করতে হয়, সবারই ওরকম। হাতও কেটে গেছে অত দূর, তবুও বাসন ধুচ্ছি, কাজ করছি, আর ও ও কাপড়গুলো ধুয়ে দিচ্ছে, আমার কাপড় না ওদের কাপড়, ওর কাপড় আর মেয়ের কাপড় ধুয়ে দিচ্ছে। তো হাতটা খুব ব্যথা করছে।
কাটা যাওয়াটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় কেটে গেছে। যে হাতটাতে সুই দিয়েছে সে হাতটা খুব ব্যথা করছে।
তারপরে বলছি বন্ধুরা, রক্তগুলো দেখে না আমার বর এসে সঙ্গে সঙ্গে পোছা লাগিয়ে দিয়েছে রক্তগুলো। মানে এত রক্ত দেখতে পেয়েছে ওর মাথা খারাপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পোছা লাগিয়ে দিয়েছে। আর আমাকে আমার ওই পাশের ভাবি ওই হাতটা ব্যান্ডেজ করে দিচ্ছিল। মানে তোমরা যদি সেই সিচুয়েশানটা দেখতে তাহলে ভাবতে।
হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়া হয়ে যাওয়ার পরে ও ডিউটি চলে গেছে। আমি ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে এতক্ষণ ধরে ভিডিওটা এডিটিং করলাম, যে ভিডিওটা আমি দিব আর কি, সেই ভিডিওটা এডিটিং করলাম। ভাবছি যে ভিডিওটা তো শেষ করতে হবে, তো তার জন্য একটু লাস্ট বলে দিই তোমাদেরকে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যা আমার রক্ত বের হলো, তোমরা তাতে আমাকে একটু করে বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। মানে প্রচণ্ড রক্ত বেরিয়ে গেছে বন্ধুরা, রক্ত বন্ধ হয় না, পুরো রক্ত রুমে রুম হয়ে গেছিলো। মানে ও ছিল, মানে ও দুধ নিতে একসাথে চলে গেছিলাম, দুধ নিতে যেতে ওখান থেকে এসে আমি দুধ গরম দিচ্ছি আর পনিরটা কাট। মেয়েটা বললো যে ওরিও বিস্কিটের প্যাকেটটা কেটে দাও। তো ওরিও বিস্কিটের প্যাকেট কাটতে গিয়ে আমার এই অবস্থা হবে আমি নিজেও স্বপ্নেও ভাবতে পারিনি। আর চাকুটা ছিল কি কী ধরনের জানো, চাকুটা ছিল একদম ইসের মতো, তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে চাকুটা দেখো, এই চাকুটা দিয়ে এর মাথাটা ঢুকে গেছিলো, এর এর মাথা, তাহলে কাঁচি না হাত কাটবেই। এমনিতেই যদি এই ধরনের হতো এই সাইডটা তাহলে কাটতো না, তাই না বলো বন্ধুরা? এই ধরনের তো এটা মাথা আর কি এরকম করে এখান থেকে এটা আমার হাতে লেগে গেছে, পুরো আঙ্গুলে এরকম করে এরকম করে সিধা লেগে গেছে, মানে বিস্কিটের প্যাকেটটা কাটতে গিয়ে এরকম করে লেগে গেছে। ও ছিল ডিউটি, ওকে ফোন করছি, রক্ত যখন বন্ধ হয় না, রক্ত যখন বন্ধ হয় না না তখন ওকে ফোন করছি, ফোন করে বলছি আসো তাড়াতাড়ি, আমার রক্ত বের হচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, তুমি তাড়াতাড়ি চলে আসো। ওকে মানে আমি আর পারছি না, আমি ভাবছি বন্ধ হয়ে যাবে, কিন্তু লাস্টে বন্ধ হলো না, পুরো কিচেন থেকে বেডরুম অবধি রক্তে ভেসে গেছে। তারপরে হসপিটাল গেলাম, হসপিটাল গিয়ে ওই যে সুই লাগিয়ে নিয়ে আসলাম, ওই যে সুইটা এখন ব্যথা করছে। আর এখন হাতের অবস্থা দেখো, এই যেটা দেখতে পাচ্ছ, এই যেটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেল। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার মতন তোমরা কেউ কাজ করো না, তোমরা এরকম ছুরি ব্যবহার করো না কখনো। এরকম ছুরি এরকম ছুরি ব্যবহার করলে ছুরি তো না, এটা ধরে নাও কাঁচি, এটা না আমি আর ইউজ করবো না, খুব ডেঞ্জার আছে এটা। তো সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ব্লগ ভিডিওতে। বাই।